বিধায়ক খোকন দাসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী প্রদীপ মজুমদার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাসের উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হাই মাদ্রাসা, joint entrance, C B S E, I C S E, I S C পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান করা হলো বর্ধমান সাংস্কৃতিক লোকমঞ্চে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান বিভিন্ন আশ্রমের স্বামীজি, বর্ধমান সিএমওইচ আজ থেকে শুরু করে সকল ছাত্রছাত্রীগণ। এদিনের অনুষ্ঠান থেকে একশো পঁচিশ জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়।
এখানে তারা সকলেই আমাদের প্রিয় ছাত্রছাত্রী, যারা দেশের ভবিষ্যৎ। তাদের ভিতরে যারা লক্ষণীয়ভাবে ভালো ফলাফল করতে পেরেছেন, তাদের জীবনের প্রথম বা দ্বিতীয় পরীক্ষায় বড় মাপের পরীক্ষার কথা বলছি।
আজকে আহ, তোর একটা গর্বের দিন। আহ, তুই আজকে মেডিকেলে অল ইন্ডিয়া যে মেডিকেল রেজাল্ট বেরিয়েছে, তাতে তুই অল ইন্ডিয়া র্যাঙ্ক টোয়েন্টি ফোরে পেয়েছিস, তার তোর সম্ভাব্য রাজ্যে প্রথম। এই নিয়ে আহ, তোর বক্তব্য কি? বা তুই যদি কিছু বলিস।
আমি এটাই বলবো যে এই রেজাল্টটাতে আমি খুবই খুশি হয়েছি। মানে পরীক্ষা যখন দিয়েছিলাম তখন যেরকম হয়েছিল তাতে হয়তো ভাবিনি যে অতটা ভালো হবে, কিন্তু পরে টিচারদের কাছে জানতে পারলাম যে এবছর সবারই র্যাঙ্কটা অনেকটা নিচেই যাচ্ছে। তো সেখান থেকে আশা রেখেছিলাম যে একটা ভালো র্যাঙ্ক পাবো, তো তারপরে যখন এই রেজাল্টটা হলো তখন খুবই আনন্দিত হলাম।
আচ্ছা রূপায়ণ, দেখ আজকে এই যে সর্ববৃহৎ ভারতীয় যে পরীক্ষাগুলো হয়, এগুলো শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা আহ, সব রাজ্যের ছেলেমেয়েরা দেয়।
হুম।
সেখানে তোকে প্রতিযোগিতায় নামতে হয়। তা এই যে প্রতিযোগিতায় সাফল্য পেতে গেলে মানে তোর মনে হয় যে ছোটবেলা থেকেই এ- এর প্রিপারেশনটা প্রয়োজন আছে, বা কিভাবে করলে এই জায়গায় পৌঁছানো যায় সেটা যদি একটু বলিস।
তো আমি বলবো যে এখানে যে ফাউন্ডেশন কোর্সটা একটা স্টুডেন্টের কিন্তু ছোটবেলা থেকেই তার বেসগুলো ক্লিয়ার করতে কিন্তু খুব সাহায্য করে। মানে ইলেভেন টুয়েলভে গিয়ে যে পড়া সম্ভব নয় তা নয়, কিন্তু ইলেভেন টুয়েলভের যে ভাস্ট সিলেবাসটা সেটা কিন্তু একটা স্টুডেন্টের হ্যান্ডেল করা মুশকিল হয়ে যায় যদি সে এইট নাইন থেকে সেই রকম তার নিজের বেসটা স্ট্রং না করে।
তো এখানে পাথফাইন্ডারে আমরা যখন এইট নাইন থেকেই যে ফাউন্ডেশন কোর্সটা করেছি, সেখান থেকে যথেষ্ট হেল্প পেয়েছি। তো ইলেভেন টুয়েলভে কিন্তু আমাদেরকে মানে এই রেজাল্টটার দিকে নিয়ে যেতে অনেকটা সাহায্য করেছে। আর অলিম্পিয়াডগুলোর যে প্রিপারেশনগুলো, সেগুলোও কিন্তু এইট নাইন থেকেই আমরা স্টার্ট করতে পেরেছি। তার ফলে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়েছে এই এক্সামগুলো ক্র্যাক করতে।
আচ্ছা, আর একটা জিনিস বল, সেটা হচ্ছে তুই এইচএসও প্রথম হয়েছিস, প্লাস আজকে সম্ভাব্য আজকেও অল ইন্ডিয়া র্যাঙ্ক। তো এই দুটো ইলেভেন টুয়েলভে পড়াশোনার ভারসাম্যটা কিভাবে করলে অল ইন্ডিয়া র্যাঙ্ক ফার্স্ট হওয়া যায় বা রাজ্যে প্রথম হওয়া যায়, বোর্ডেও ফার্স্ট হওয়া যায়, কিভাবে?
দেখুন, আমি এটাই বলবো যে সিলেবাস তো আর বোর্ডের আর কম্পিটিটিভের আলাদা নয়, সিলেবাসটা একই, কিন্তু কোয়েশ্চেনের প্যাটার্নটা আলাদা। তো সেখানে কম্পিটিটিভ এক্সামে যখন এমসিকিউ বেসড, এমসিকিউ করার ট্রিকটা সেখানে তাকে জানতে হয়, আর বোর্ডের পরীক্ষায় সেখানে সাবজেক্টিভ প্রশ্ন লিখে সেখানে নাম্বারটা তুলতে হয়। তো আমি এটা বলবো যে ইলেভেনের ক্ষেত্রে একটা স্টুডেন্টের উচিত, বা আমি যেটা করেছিলাম যে ইলেভেনের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামটাকেই ফোকাসটা বেশি দিয়েছিলাম, মানে কনসেপ্ট ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টকে শেখা এবং কম্পিটিটিভ এক্সামে সেখান থেকে কিরকম কোয়েশ্চেন এসেছে সেগুলোকে দেখে কিন্তু ইলেভেনটা আমি মূলত কম্পিটিটিভের প্রিপারেশন রেখেছি। আর টুয়েলভের যেহেতু দুটো পাশাপাশি চালাতে হয়, আবার তার সাথে সাথে ইলেভেনের রিভিশনটাকেও রাখতে হয়, সেই জন্যে সেটা আমি করেছি, মানে ইলেভেনের রিভিশনটা করেছি। আর তার সাথে সাথে টুয়েলভের যে বিভিন্ন চ্যাপ্টারগুলো সেগুলো বোর্ডের জন্য এবং কম্পিটিটিভের একই সিলেবাস, কিন্তু সেখানে কম্পিটিটিভের জন্য হয়তো আমাকে এমসিকিউ করতে হয় বা সেই পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্সগুলো করতে হয়। আর তার সাথে সাথে বোর্ড, তার পাশাপাশি যখন বছরের শেষের দিকে যখন বোর্ডটা কাছাকাছি এলো, তখন বোর্ডের জন্য যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো বা টেস্ট পেপার থেকে সাবজেক্টিভ কোয়েশ্চেনগুলো লিখে প্র্যাকটিস করা, সেটা করলাম, ফলে বোর্ডের রেজাল্টটাও ভালোই হলো। এইভাবে ব্যালেন্স করে চললে সবটাই সম্ভব।
আপনারা আপনারা কি করলেন ওকে নিয়ে আজকে?
আজকে রূপায়ণ আমাদের গর্ব যে আমাদের পাথফাইন্ডার থেকে আজকে রাজ্যে সম্ভাব্য প্রথম এবং অল ইন্ডিয়া র্যাঙ্ক কুড়ি হয়েছে। আমরা সেই জন্য পাথফাইন্ডারের তরফ থেকে আমাদের সমস্ত মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা যারা আছেন সবাইকে আমাদের অভিনন্দন। আমরা ওকে নিয়ে একটা বড় একটা অনুষ্ঠান করলাম, যাতে আমাদের আমাদের যা মাস্টারমশাইরা তারাও ছিলেন, তার সাথে সাথে আমাদের যারা রিপোর্টার বন্ধু এসেছেন তারাও ছিলেন, তারা ওকে নিয়ে কিছু অনুষ্ঠান করলেন। এটা আমাদের খুব ভালো লাগলো এবং ভবিষ্যতে চাইবো যে রূপায়ণের মতো এখান থেকে পূর্ব বর্ধমান থেকে, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে আরও ভালো ছেলে উঠে আসুক এবং আপনারা আসুন, আমরা তাদের গাইডেন্স দিই পাথফাইন্ডারের মাধ্যমে, তারা যাতে সে জায়গায় পৌঁছতে পারে।
তো আজকে যে বিষয়টা আপনারা ওকে নিয়ে যেটা করলেন, এতে কি মনে হচ্ছে, এতে আরো ছাত্রছাত্রীদের কতটা উৎসাহ বাড়বে বা কতটা?
হ্যাঁ, দেখুন, ছাত্রছাত্রীদের উৎসাহটা নির্ভর করে তার নিজস্ব ওপর। দেখুন, রূপায়ণ আজকে নিজের তাগিদে এসে প্রত্যেকদিন শনি রবিবার করে ক্লাস করেছে, ও নিজে স্যারদের সাথে কথা বলেছে, ডাউট ক্লিয়ারিং করেছে।
এইটা নির্ভর করে স্টুডেন্টদের নিজস্ব উপর, কারণ স্টুডেন্টকে নিজে বুঝতে হবে যে আমাকে কোন জায়গায় গেলে, কোথায় গেলে আমি সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবো। হয়তো রূপায়ণ সেটা বুঝেছে বা রূপায়ণের বাবা মা সেটা বুঝেছিলেন, তাই এই জায়গায় দিয়েছিলেন। কিন্তু আমি মনে করি যে একটা স্টুডেন্ট সর্ববৃহৎ পরীক্ষায় কম্পিটিটিভ পেতে গেলে তাকে যেমন পড়াশোনার প্রাইভেট টিউটর, স্কুল মাস্টারমশাই সবাই সদ্য, সবাই পড়াবেন, তার সাথে সাথে কিছু টেকনিক দরকার আছে। তা আমি মনে করি, আমি পাথফাইন্ডারে বর্ধমান সেন্টার ইনচার্জ, আমি অনেক স্টুডেন্টকে এখানে পাশ করেছে, তাতে একটাই সেটা রূপায়ণে একমত হবে যে এই যে সাফল্যের পেছনে কিছু একটা টেকনিক দরকার। টেকনিকটা হচ্ছে, দেখুন প্রত্যেকটা প্রশ্ন যখন আমরা অ্যান্সার করতে যাব, হয়তো সেটা এমনভাবে প্রশ্নগুলো আমাদের কম্পিটিটিভ দেয়, খুব সময় সাপেক্ষ, খুব বুঝে করতে হয়। কিন্তু আমাদের পাথফাইন্ডারের মাধ্যমে রূপায়ণ সেই টেকনিকগুলো শিখেছেন, কিভাবে শর্টকাট পদ্ধতিতে করলে আমি এই জায়গাগুলো অ্যান্সারগুলো করতে পারবো, সেটা রূপায়ণ শিখেছে। এটা আমার মনে হয় যে যে কোনো কোচিং সেন্টারে গিয়েই এটাকে শিখতে হয়। সেই কারণেই আজকে রূপায়ণের এই সাফল্য, এইচএসও হোক বা মাধ্যমিক। প্লাস হচ্ছে দেখবেন আজকে একটা মাধ্যমিকও রূপায়ণ এখনো এইচএস ফার্স্ট হলো। আমরা এইচএস পরীক্ষার আগে রূপায়ণের বোর্ডের উপর আমরা কয়েকটা পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষার খাতাটা ইভ্যালুয়েশন করে রূপায়ণ বুঝতে পেরেছিল যে আমি কোন জায়গায় ভুল ত্রুটি রয়েছে, কোন জায়গায় কারেকশন করলে ভালো হয়। রূপায়ণ সেগুলো ঠিকঠাক করে আজকে কিন্তু সেই কারেকশনটা করে আমরা তার সাথে ওকে সঠিক মডেল অ্যান্সার দিয়ে কোন উত্তরটা কোন প্যাটার্নে লিখলে এইচএস বোর্ডের এক্সামিনার ওকে ফুল মার্কস দিতে বাধ্য, আমরা সেটাই করেছিলাম এবং রূপায়ণ সেটাই করে আজকে এইচএসও ফার্স্ট হয়েছে।